এই দুনিয়াতে যত মানুষকে আপনি আপন দেখেন এরা সবাই হয়তো আংশিক কোনো কোনো ক্ষেত্রে কেউ বিভিন্ন পার্সেন্টেজে আপেন আপন কিন্তু আপনার সবচেয়েতে বড় আপন হলেন আপনার রব আল্লাহ রব্বুল আলমী আল্লাহর চাইতে বড় আপন আর কেউ কেউ নেই আপনি একান্তে আল্লাহর সাথে একটু কথা বলেন যারা ডিপ্রেশনে ভুগছেন অশান্তিতে ভুগছেন মানসিক অস্থিরতায় ভুগছেন আজকে আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আছে নামাজ পড়লাম আমরা উনি নামাজ পড়লেন না তো আমি যার মাধ্যমে আসছে তাই জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবে আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে হাসছেন আপনারা এর আগে এক জুমায় অফিস থেকে আমাকে ফোন দিল জুমান নামাজ পড়াইতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে এসে আত্মহত্যা করবে জুমান নামাজও পড়বে না এখন মরার আগে আপনার সাথে একটু দেখা করতে চায় আমি আছি নারায়ণগঞ্জ আসছে ঢাকায় অফিস পাহাড়া আমার আপনারা হাসছেন ঘরে ঘরে অশান্তির সমুদ্র চলছে ঘরে ঘরে মানুষের মধ্যে অশান্তির হাবু মধ্যে মানুষ বাচ্চা ছেলে দুনিয়ার কিছু তার পায় নাই ব্যবসা বাণিজ্য পায় নাই কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেখানে শতাধিক ছেলে এক বছর আত্মহত্যা করে ফেলতেছে মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যাচ্ছে প্রত্যেকটা মানুষ অস্থির এর মূল এবং প্রধান কারণ হল এই কলম এবং অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ঢুকাইয়া ভুলটারে ঢুকায় বসে আছে ইনস্টল করে দুনিয়াকে দুনিয়া ছাড়া আর কিছু তার মাথায় একজন যুবক তিনি কোন মেয়ের সাথে অবৈধ সম্পর্কে সম্পর্কে হারাম সেটা একটা বিষয় কিন্তু সেই মেয়ে তার সাথে ধরুন মানে কথা রাখে সে আরেকজনের সাথে ভেঙে গেছে বা অন্য কোথাও তার বিয়ে হয়েছে এখন সে ডিপ্রেশনে ভোগে কেন ডিপ্রেশনে ভোগে যে ওই পছন্দের মানুষটাকে সে পায় নাই আলটিমেটলি এটা দুনিয়া ঠিক না বে ঠিক আলটিমেটলি এটা কি তার অন্তরে যদি আল্লাহকে স্থান দিত আল্লাহকে যদি সবচেয়ে ভালোবাসত হকবাল তার অন্তরে যদি আল্লাহর সাথে মহাব্বর সবচেয়ে বেশি থাকতো আল্লাহর সন্তুষ্টিটাকে সব কিছুর উপর যদি প্রায়োরিটি দিত তাহলে এরকম কেউ তার জীবন থেকে চলে গেছে কেউ আসছে কোনো দোস্ত নারাজ হয়ে গেছে কিছু টাকা লস হয়ে গেছে একটা ব্যবসা ছুটে গেছে কিছু ক্ষতি হয়ে গেছে এগুলোর কোনোটি তার জীবনে কোন প্রকার প্রভাব ফেলতো কি হয়েছে এগুলা গেছে আরো আসবে না আসলোই না তাতে কি সমস্যা আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে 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 ময়দানে দাঁড়াতে সারা জীবনের হিসাব দিতে আমি সেই জায়গা কি হিসাব দিতে পারবো সেই জিনিসটা আমি ঠিক রাখতে পেরেছি কিনা এটাই হলো মূল গোলের জায়গা এটা হলো মূল টার্গেটের জায়গা এইভাবে যদি আপনি ভাবেন তাহলে আপনার মধ্যে ডিপ্রেশন ইনশাল্লাহ এমনিতেই দূর হয়ে যাবে মতারাম হাজরি অতএব সম্পদ উপার্জন করেন বাণিজ্য করেন এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নাই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে সেক্রিফাইস করতে হবে কি সেক্রিফাইস ওই যে সৎ পথে চলবেন হক চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না বইয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু বান্ধবদের কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খতিব সাহ হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যে জায়গায় দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন আর শাহিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেন নবী করিম সাল্লা সাল্লাম কতবার এরকম বলেছেন সাহাবিদেরকে তোমরা কোনো জান্নাতি লোক দেখতে চাও পুলি আর দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব সমাজের এত সাধারণ মানুষ যে এ ব্যক্তি কারোর মেয়ে বিয়ে করতে চলে কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না কেউ তাকে পয়সা হাওলার দিবে না কেউ তাকে চেয়ার দিবে না কেউ তাকে কদর করবে না আরেক লোক আসছে করিম বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবিরা বলছেন এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সৌভাগ্যবান মনে করবে পয়সা আলা ভাবসাভাবলা সমাজ অবস্থানওয়ালা আলা সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি নবী করিম সাল্লি সাল্লাম প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবুও এই প্রথম এই দুর্বল কৃষকায় হ্যাংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রবুল আলমিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার চাইতে বেশি এজন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করি কামাই করে নিজে খাওয়ার জন্য না ভাব জন্য কিসের জন্য ভাবসাভের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাপতি বলবে কুটিপতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লার কোট টাই বুট ঢাকা শহরে হয়তো কোনো একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় এমন এমনভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহর বিশাল শিল্পপতি আছে না নাই তো বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটু ভাব তার কিসের দরকার ভাব এটাকে কেবল সামাজিক অবস্থান এটা মানুষকে কুরে কুরে শেষ যা করে দেয় একদম ধ্বংসের তার এজন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর এবং গোলামিতে ফিরে আসে দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস বাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মহটা ছেড়ে দেন আল্লাহর আল্লাহটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর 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 গোলামিটা করে দেখেন সাথে সাথে একটু একটু কথা কথা বলেন বলেন ভোর রাতে উঠে গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মোনাজাত করেন আল্লাহর সাথে কানাঘুসা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা থাকবেন ভাইরা আমার সুখের যে পথ কোরান বলেছে সেটা আমাদের বিশ্বাস হয় সম্ভবত হাসান বসুল ইমহাল্লা বা অন্য কোনো এক তাবেই বলেছেন কোরআন আল্লাহ রব্দুল আমিন বহু জায়গায় ওয়াদা করেছেন জালাতালা মানুষকে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য দিবেন মান হামিলা সলে আহমেদ ওয়া মুকমেন সালুনু হায়ান নু হায়াতান যাই বা নারী হোক আর পুরুষ হোক যে ব্যক্তি ইমান পর নেকামল করবে আল্লাহ নির্দেশ মতো নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মোল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না আসলে নাই ব্যবসা থাকলে থাকুক না থাকলে নাই আল্লাহ আনুগত্যটাকে মূল রেখে চলে আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন দুটি বিষয়ের এক ফালানুহিয়ানহু হায়াতান তাইয়িবা তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম ওলামা তারা জানেন ফালানুহিয়ানহু লামে তাকীদ বা নুন তাকীদ সাকীলা তিনটা তাকীদ দিয়ে আল্লাহ বলেছেন ফালানুহিয়ানহু অবশ্যই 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 আমি তাকে দুনিয়াতে সুখী জীবন দিব আল্লাহ তালা বলেন নাই সম্পদের পাহাড় গড়তে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন আর পর যদি নেকামল করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকলে থাকক। আর না থাকলে সব বাদ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রবীনের কোনো আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুতা করতে গেলে আমার আল্লাহকে হারাইতে হয় তো বন্ধু সেক্রিফাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো বলয়কে আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহর ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি সরাই দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার হাতছানি পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বা মুসলমান এই ত্যাগ মনে হয় খুব কষ্টের না ভাইরা আমার আল্লাহবুল আলমিন যা বলেছেন আল্লাহর কথার সত্যতাটা আমল করে দেখেন আজমদে এক জামানা কে বাস একটু আমল করে দেখেন সেক্রিফাইসের ভিতরে যে আনন্দ আছে আল্লাহর শপথ ভোগের ভিতরে সে আনন্দ হারামের হাতছানি আছে ছেড়ে দিছেন কেন আমার রবের নির্দেশ নাই অনুমোদন নাই আমি করলাম না দরকার নাই আমার পয়সা মনে হয় খুব কষ্ট হবে তাই না বাহ্যিক ভাবে কষ্ট হবে রুহ যে আছে রুহ আত্মা ভেতর ভেতরটা প্রশান্ত হবে একটি জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত যে কোনো ব্যক্তি যদি তার দৃষ্টির এরিয়াতে কোনো পরনারীকে দেখে সুন্দরী মেয়েকে দেখে দেখার সুযোগ আছে ইউটিউব ফেসবুকে ভালো জিনিস দেখতে দেখতে হঠাৎ একটা খারাপ জিনিস চলে আসছে আপনি দেখলে দেখতে পারেন কিন্তু দেখলেন না এটাকে অ্যাভয়েড করলেন আল্লাহর ভয়ে যেন আল্লাহ তালা আমাকে কোরআন নির্দেশ করেছেন ইমানদাররা যেন তাদের চোখের হেফাজত করে আমি সেজন্য জন্য দেখবো না আপনি এটাকে এড়াইয়ে গেলেন স্কিপ করে চলে গেলেন বাহ্যিকভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে আরে দেখলে মনে হয় সুখের সমুদ্রে আবুডুবু খাইতে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি অ্যাভয়েড করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে আঁচ করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে বেপর্দা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন এতে আপনার একটু কষ্ট হবে একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে কষ্ট হবে আল্লাহর কসম করে বলেছি আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরেই সে মেয়েটা আপনার দৃশ্যের থেকে যখন আড়াল হয়ে যাবে দূরে সরে যাবে আপনার সাথে সাথে মানি স্বাদ অনুভব করবে সাথে সাথে দেখবেন আপনার মতে একটা ভালো লাগা কাজ করবে সে ভালো লাগাটা কি যে আমি আমার রবের নির্দেশ রক্ষা করতে পেরেছি আলহামদুলিল্লাহ শয়তানদের কাজ করতে পেরেছি কোপকাত করতে পেরেছি শয়তান আমাকে হারাইতে পারে নাই এই জন্য ভাইরা আমার আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা করবো তো ইনশাল্লাহ বিশ্বাস করুন সম্পদে দুনিয়ার মোহে দুনিয়ার কোন ঐশ্বর্যে দুনিয়ার কোন ভোগ বিলাসের উপকরণের মধ্যে আল্লাহর শপথ আল্লাহ শান্তি রাখেন না যদি রাখতেন তাহলে আগের জেনারেশনের চাইতে এই জেনারেশনের হাতে সুখ সমৃদ্ধির সমস্ত উপকরণ ভোগের সমস্ত উপকরণ আছে তারপর আত্মহত্যা করে গরিবের চাইতে ধনীরা আরো বেশি করে ঠিক না ঠিক বোঝা গেল আল্লাহ তালা এগুলোতে শান্তি রাখেন নাই শয়তান আমাদেরকে ওয়াদা করেছে একবার আর শয়তান ওই আহ কোমল ফক করা শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়া এটার ভয় দেখাচ্ছে এই একবার বলাতে আমরা শয়তানের কথা যে পরিমাণ বিশ্বাস করি কোরআনে আল্লাহ তালা কতবার বলেছেন ফালানো হায়াতা ইমান কামল অনুযায়ী চলো পয়সা তোমার কম থাকুক বাড়ি গাড়ি তোমার কম থাকুক বেচা তোমার কম থাকুক দোকান একটা কম থাকুক সবাই তোমাকে দাম কম দেখ তোমার কোনো গুরুত্ব সমাজের মানুষের কাছে না থাকুক কেউ তোমাকে নেতা না বানাক পাত্তা না দেখ কিন্তু তুমি মানসিক যে প্রশান্তি হাসিল করবা ওইটা কোটিপতি মিলিয়নার বিলিয়নার আল্লাহ রবুল আলমিন দেন নাই আল্লাহর এই কথার উপরে আস্থা বিশ্বাস রাখার জন্য দরকার হলো ইমানের শক্তি এই জন্য বলি মাঝে মধ্যে তাকুয়ার চর্চা করে দেখেন দেখবেন কি সাদ আল্লাহ আমাদের সবাইকে তাকুয়ার সে স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন এবং ডিপ্রেশন এবং মানসিক যে অশান্তিতে মানুষ ভুগছে আজ এটার মূল কারণ হলো দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া দুনিয়ার মোহ এটা মানুষকে পাগল পরা করে দেয় অস্থির করে দেয় আর যখন অল্পে তুষ্টি থাকে তুষ্ট থাকে মানুষ যা পেয়েছে তাতে শকর আদায় করে আল্লাহ তারা নগদ শান্তি দান করেন আল্লাহ আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করুন